বাংলাদেশের রাজধানী ঢাকায় মেট্রোরেলের পিলারের বিয়ারিং খুলে এক ব্যক্তির মৃত্যুর ঘটনার পর অনেকেই আলোচনা ঘুরে ফিরে আসছে, এই শহরে কে কখন কোন ধরনের দুর্ঘটনায় প্রাণ হারাবে তার নিশ্চয়তা কোথায়? সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বিভিন্ন সময়ে এমন মৃত্যুর ঘটনা তুলে ধরে লিখেছেন, এই শহরে কারও ওপর বিয়ারিং পড়ে, কারও ওপর ইট পড়ে, কেউ রিকশার ধাক্কা খেয়ে, কেউ ময়লার গাড়ির ধাক্কা, কেউ বা দুই গাড়ির চিপায় পড়ে মারা যাচ্ছে। এমনকি স্কুলের ওপর বিমান বিধ্বস্ত হয়ে শিক্ষক শিক্ষার্থী মৃত্যু হওয়ার ঘটনা ঘটেছে এই ঢাকাতেই। এইসব ঘটনার কথা উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ লিখেছেন, এই শহরের মানুষের জীবন সবচেয়ে সস্তা। আবার কেউ লিখেছেন, ঢাকা শহরের জীবনে কোনো দাম নেই, যখন তখন উধাও হয়ে যেতে পারে।